Hello hello hello, কেমন আছো ছোট বাচ্চারা আর তাদের বোনেরা? তো তোমরাও কি সারাদিন একা একা মাইনক্রাফট খেলো? আর একা একা মাইনক্রাফট খেলতে খেলতে তোমরা বড় হয়ে যাচ্ছ? তার জন্য তোমাদেরও একটা লাগবে গার্লফ্রেন্ড, I mean S M P. তার জন্য তোমরা খুঁজছো একটা ফ্রেন্ডলি SMP, তার জন্য আমাদের Bangla এসএমপিটা বেস্ট SMP. তো আমাদের বাংলা এসএমপিটা হলো একটা ফ্রেন্ডলি SMP, সবাই মিলে এখানে করে, মানে গেম পেলে। সব এসএমপির মতোই আমাদের বাংলা এসএমপিতে কোনো হাবিজাবি প্লাগইন লাগানো নাই, মানে জেরি মোডের মতো। আমাদের বাংলা এসএমপিতে কিছু প্লাগইন আছে যেগুলো খেলে তোমরা অনেক মজা পাবে। তো তোমরা যদি তো মেন কথা, তোমরা বাংলা এসএমপিতে জয়েন হবা কেমনে? তো এটা বলবো আমাদের ক্রিয়েটিভ ভাই, কারণ আমি এখন যাবো টিকটকে মেয়ে পটাতে। Bye bye.
আমাদের জয়েন করার প্রসেসে ইউটিউব দেখে দেখ, তারা এখন ডিসক্রিপশন বক্স চেক করো, স্কোয়াডে ঢুকে সেখানে টিকিট ওপেন করো, বলো যে তুমি জয়েন করতে চাও, এন্ড আমাদের টিম মেম্বাররা খুব তাড়াতাড়ি রিপ্লাই দিবে। এন্ড তোমাদের যদি ডিসকর্ড সার্ভার ঢোকার পরে কোনো চ্যানেল না দেখায় তাহলে উপরে দেখো আমি হ্যাশট্যাগ ভেরিফাই নামে একটা চ্যানেল আছে, ওইখানে গিয়ে তুমি ভেরিফাই করবে, তাহলে তোমার সব চ্যানেল দেখাবে। এন্ড তোমাদের তো বলাই হয় না আমাদের ফিটা কি। তো আমাদের Bangla SMP তে জয়েন করতে হলে প্রথম মাসে তোমাকে ষাট টাকা পেমেন্ট করতে হবে, এন্ড মাসের শুরুতে প্রত্যেক মাসের পেমেন্ট করতে হবে ফিফটি টাকা। এন্ড মনে রাখো আমাদের স্লট কিন্তু খুবই লিমিটেড, আমরা বেশি মেম্বার নিব না, একবার মেম্বার ফুল হয়ে গেলে তুমি আর জয়েন করতে পারবে না। তাই সময় নষ্ট না করে এখনই আমাদের ডিসকর্ড সার্ভার চলে আসো। দেখা যাচ্ছে Bangla SMP সিজন টু তে। আসো সবাই মিলে একসাথে খেলি, মজা করি, এন্ড বেস্ট অফ লাক সবাইকে। আর ডিসকর্ডে জয়েন করো, link in the description. And তোমরা যদি আমাদের গ্যাং বাংলাতে জয়েন করো তাহলে তোমরা ওইটাই টিকিট খুলতে পারো, এইটাই কোনো ফি নাই। Bye, tata.